এইভাবে ব্যবসা করছে এরা।
দাদা, কি সমস্যা কি হচ্ছে?
সমস্যা, আমরা রুগী বের করার আগে, ডিসচার্জ করার আগে আমরা 1 ঘন্টা আগে স্লিপ কেটেছি। স্লিপ কাটার পরে অ্যাম্বুলেন্স আমাদের যাবে কটক। স্লিপ কাটার পরে এই যে দেখুন নাম্বারটা গাড়ি, এই নাম্বারে গাড়ি আমরা স্লিপ কেটেছি। স্লিপ কাটার পরে আমাদের বলছে গাড়ি দিচ্ছি। 1 ঘন্টা আইসিইউ রুগী, যার ঘন্টা আইসিইউ রোগীকে আটকে রেখে আবার বলছে পড়ে আছে। দেখুন, এক্ষুনি রোগীর অবস্থা দেখুন আপনারা গিয়ে, বাইরে পড়ে আছে। এরা এইভাবে ইঞ্জনবাজি করছে দারু হসপিটালে।
টাকা ভাড়া, 8,000 টাকা ভাড়া নিচ্ছে।
এরা 9,500, কে বলছে 12,000। এই কটকের কটক ভাড়া কত? 12,000 কে বলছে, কে বলছে 13,000।
2,000 টাকা ভাড়াকে যদি 4,000 টাকা এরা নেয়, গরিব মানুষ কি করে চলবে এইরকম করে? একজন গরিব মানুষ পেশেন্ট নিয়ে এসে এখানটায় ভর্তি করছে, ওকে যদি তমলুক কি মেদিনীপুর ট্রান্সফার করা হচ্ছে, এখান থেকে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে ওখানটায় পৌঁছবে। এখান থেকে কোনো ফ্রি সার্ভিস নেই। যারা নিয়ে যাচ্ছে এরা ইউনিয়ন করে রেখেছে, 2,000 টাকা ভাড়াকে 5,000 টাকা বলছে। গরিব মানুষ এদিক ওদিক থেকে ধার করে করছে।
এবং রুগীকে হয়রানি করে ফেলে রেখেছে।
কারা বলছে? কারা বলছে?
ওরা পেমেন্ট করছে। যারা ইউনিয়ন এখানটায় বসে আছে, লাইন ধরে ওরা গাড়ি ছাড়ছে, ওরাই বলছে, ওরাই নিচ্ছে।
ওদের সুবিধা
গরিব মানুষ কি করে মানে এই টাকাগুলো পেমেন্ট করবে ওদেরকে? এখানটায় কোনো সরকারি ব্যবস্থা নেই। পার্সোনালি সবার গাড়ি আছে, প্রাইভেট গাড়ি, সবার প্রাইভেট অ্যাম্বুলেন্সগুলো করা আছে। এখানটায় মানে একটা ইয়ের মতন ব্যবসা করছে।
আর বাইরে থেকে আমরা অ্যাম্বুলেন্স আনলেও দিবে না, ঢুকতে দিবে না।
খুব নিহতভাবে, মানে একজন মানুষকে যেরকম হত্যা করা হচ্ছে, এইরকম ভাবে এরা ব্যবসা করছে। 1,000 টাকা ভাড়া যদি 2,000 টাকা এরা নেয়, আজকের পর থেকে এই জায়গায় পুরো মিডিয়া আপনারা যদি সহযোগিতা করেন,
সরকারি ব্যবস্থায় আমরা আপনার
সবাই মিলে বলবে, কিংবা হসপিটাল থেকে এটা চাপ দেওয়া, কর্তৃপক্ষ যারা হেড ডিপার্টমেন্টে আছেন কিংবা সুপারভাইজার আছেন, এখন অবধি ওনারা কেউ পৌঁছাননি। এই অ্যাম্বুলেন্সে পেশেন্ট পড়ে আছে এখন অবধি, ওই যদি মারা যায়, এখানটায় একটা অ্যাম্বুলেন্স থাকবে না, পুড়িয়ে দেওয়া হবে এক্ষুনি। এক্ষুনি পুড়িয়ে দেওয়া হবে।
আজ থেকে অ্যাম্বুলেন্স থাকবে না এখানে। একদম হসপিটাল চত্বর থেকে অ্যাম্বুলেন্স, আপনার মিডিয়ার কাছে আমরা অনুরোধ করছি, হসপিটাল চত্বর থেকে অ্যাম্বুলেন্স তাড়ানো হোক। আমরা বাইরে থেকে অ্যাম্বুলেন্স আনলেও এরা ঢুকতে দেয় না।
প্রশাসন দুজন এসে এখানটায় শুনলেন, এখন অবধি কোনো ব্যবস্থা করেননি। 15 মিনিট হয়ে গেল সময় থেকে। কি হচ্ছে এখানটায়? কে করাচ্ছে এগুলো? ইউনিয়নের সেক্রেটারি কে আছে? এখন অবধি এসে পৌঁছায়নি। অ্যাম্বুলেন্সের ড্রাইভার 10 বার ফোন করলো, এখনো আসেনি। কেন আসেনি? কিসের জন্য আসেনি?
बाहर का एम्बुलेंस को फोन करो।
বাইরে
আমরা যদি এইরকম ভাবে চলি, বাইরের থেকে ড্রাইভার আসবে, গাড়ি নিয়ে আসবে, ওর গাড়িতে পেশেন্ট তুলতে দেবে না।
ঠিক আছে, তাহলে বাইরে আমরা ফোন করছি, বাইরে তাহলে আমরা
কিসের জন্য দেবে না? কোনো সহযোগিতা নেই অ্যাম্বুলেন্সের এখানটায়।
আমরা বাইরের অ্যাম্বুলেন্স আনলেও, আমরা বাইরের অ্যাম্বুলেন্স আনলে এরা ঢুকতে দেয় না।
এরা তুলতে দিচ্ছে না, কিসের জন্য তুলতে দিচ্ছে না?
এরা কিসের জন্য ঢুকতে দিচ্ছে না? এরা কিসের ইউনিয়ন করেছে? আমাদের রুগীকে মেরে এরা ইউনিয়নবাজি করবে? আমাদের রুগীকে মেরে এরা ইউনিয়নবাজি করবে? আজ থেকে আপনার মিডিয়ার কাছে, আমরা মিডিয়ার গ্রুপের কাছে দারু হসপিটাল থেকে, হসপিটালের সর্বসাধারণের পক্ষ থেকে আমি অনুরোধ করছি যেন অ্যাম্বুলেন্স এই চত্বরে না থাকে।
অনুরোধ করছি এটাকে বিচার আমাদেরকে চাই, এই বিচারটা আমাদেরকে চাই।
আচ্ছা, আপনার পেশেন্ট কোথায় ভর্তি আছে?
আমার পেশেন্ট দারু হসপিটালে
দারুয়া হাসপাতাল
মানে এই মাতৃমাতে ভর্তি রয়েছে?
না, মাতৃমাতেই ভর্তি আছে, মানে আমাদের আইসিইউ রুমে আছে, মানে জেন্টস পেশেন্ট আমাদের আছে, আরেকজন লেডিস পেশেন্ট মনে হয় এখানে আছে, লেডিস পেশেন্ট আছেন।
আইসিইউ রুমে
মানে কতক্ষণ ধরে এই ঘটনাটা চলছে?
ঘন্টা পার হয়ে গেছে,
এই ঘটনা 1.5 ঘন্টা প্রায় চলছে, প্রায় 1.5
1 ঘন্টা পেরিয়ে গেছে,
এখনো কোনো ব্যবস্থা নেই।
ঘন্টা,
এখনো
কিসের জন্য নেই?
9টা থেকে 9টা থেকে চলছে এই চব্য।
ব্যবস্থা নয় তো।
প্রশাসন এসেও ব্যবস্থা নেই, কিসের জন্য নেই?
আপনি ডিসচার্জ দেখুন, 9টা থেকে চলছে, 9টা থেকে। আমার এতক্ষণে অর্ধেক রাস্তা হয়ে যেত রোগী।
রেফার কোথায় করা হয়েছে?
রেফার হয়েছে, স্যার রেফার করেছিলেন পিজি, বললেন তোমাদের মন পছন্দ হলে কটক নিয়ে যেতে পারো, আমরা কটক নিয়ে যাব, এ দাদারা অন্য জায়গায় নিয়ে যাবেন, এরা তমলুক নিয়ে যাবেন। দুটা পেশেন্টকে আটকে রেখেছে
মানে কি কারণ আটকেছে?
এদের নিজেদের ভাড়া নিয়ে, ভাড়ার কম্পিটিশন নিয়ে।
মানে এদের গাড়িটা নিতে হবে, এদের গাড়িটা নিতে হবে,
এদেরই গাড়ি নিতে হবে,
যত ভাড়া বলবে এরা তত ভাড়াতে এদেরকে নিতে হবে।
কিসের জন্য নিব? হ্যাঁ, কি
মানে আলাদা
এদের নিজের ভাড়াতে
জন্য আমরা নিব?
গাড়ি কোনো বাইরে থেকে আনা যাবে না।
যাবে না, এদেরই
মানে তোমার রোগী
অ্যাম্বুলেন্স সব নাম্বারগুলো
ভাড়াতে নিতে হবে।
এখানে পড়ে থাক, তোমার পয়সা থাক না থাক, তোমাকে এদেরই গাড়ি নিয়ে যেতে হবে।
আপনি সব তুলুন। বলুন আপনারা, আমি কি বলছি শুনুন, এই অ্যাম্বুলেন্স সব নাম্বারগুলো সব তুলুন, সব তুলুন আপনারা, এই অ্যাম্বুলেন্সের নাম্বারগুলো সব তুলুন।
এদের যা ব্যবস্থা, এরা মানে প্রশাসনও এসেছিলেন, তারাও কোনো এখনো পর্যন্ত কোনো ইয়ে নেয়নি।
হ্যাঁ, নাম্বার, হ্যাঁ, সব নাম্বারগুলোকে সব তুলুন। এটা তোমাদের কাছে ভিডিও আমরা অনুরোধ করতে চাই।
জানে গন্ডগোল চলছে, জানতে পারেনি, ভুল পারে এখন পর্যন্ত জানতে পারেনি।
স্যার এসেছিলেন
এই মুহূর্তে দারু হাসপাতালে আমরা রয়েছি। এখানে কাঁথি থানারও পুলিশ এসে পৌঁছেছে, কিন্তু এই অ্যাম্বুলেন্সের কি সমস্যা সেটা এখনো বোঝা যাচ্ছে না।
স্যার, আমরা যে প্রথমে স্লিপ কেটেছিলাম,
পুলিশের সঙ্গে বচসা চলছে।
প্রথমে যে টিকিট করেছে সেই গাড়ি যাবে।
সেইটাই যাবে, সেইটা যাবে, সেই গাড়িটা যাবে।
আমি অনুরোধ আপনি কি সিদ্ধান্ত নিলেন? আমার
না, গাড়িতে যাবে না।
আমরা চালান প্রথমে কেটেছি, আমার রুগীটা এই গাড়িতেই যাবে, এইটা তো সিস্টেম।
বাস।
আমি তো চালান এর আগে কেটেছি, আপনাকে জানানো হয়েছে, আপনি ওখান থেকে এসে কি সিদ্ধান্ত নিলেন?
আচ্ছা কেটেছেন ঠিক আছে,
এখনো ইউনিয়ন থেকে কোনো ব্যবস্থা নেই, এখনো নেই, কিসের জন্য নেই?
স্যার আমি বলে দিই, এক মিনিট, এক মিনিট, আমি বলে দিই, আমি কি বলতে চাইছি, আপনি কি ওদের সিদ্ধান্ত গ্রহণ করেছেন?
চালানটা দাও, চালানটা দাও,
না ওটা নয়, দাঁড়ান, আমি একটা কথা বলি।
তাহলে ওই কথাটা ফিরে এলো কেন? হ্যাঁ বলুন।
চালান আমাদের হাতে দিচ্ছে নাকি?
আমাদের থেকে আমার যেটা আমার সঠিক আমি যেটা ভাবছি,
চালানটা দাও।
আপনারা সরকার চলছেন কেন?
এই যে গাড়িটা রোগীটা পেশেন্ট আছে, একে ছেড়ে দেন।
আরে আমার তো আরে আপনার পেশেন্ট, আমি বলতে চালান পুলিশ চালান।
যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে ওটা আপনাদের ইউনিয়নে বসে বা আপনাদের মধ্যে একটা সমাধান করেন।
আরে চালানটা করো, চালানটা দেখাও।
মানে আমার রুগী আইসিইউ থেকে বের করে, চুপ করো না, আমার রুগী আইসিইউ থেকে বের করে বাইরে পড়ে আছে, আপনি বলছেন এই গাড়িটা ছেড়ে দিন, তারপরে ইউনিয়নকে নিয়ে বসে ফাঁসলা হবে।
ও কাকু, চালানটা দেখাও।
আমার রোগী যাবে কখন?
এটা কি সিস্টেম?
তাহলে এটা কার রোগী?
এটা আমার রুগী না, এটা অন্য লোকের রুগী। আমরা প্রথমে এইটা ভাড়া করেছি, চালান আমাদের এই রুগী নিয়ে যেতে যাবে না, এটা ইউনিয়নের গন্ডগোল, আমার রুগী মরুক।
চালান দাও, চালান দাও, চালান করো, চালান না, আরে চালান না, চালান না, চালান দেখুন তাহলে, চালান দেখুন।
এই চালানটাও দেখুন,
আমরাও চালান দিচ্ছি,
চালানটা দেখুন,
এই চালানটা দেখুন,
আমরাও চালান দিচ্ছি।
আপনার দুজন এসেছিলেন স্যার, আপনাকে তো বলা
দেখি চালানটা।
চালান দেখ,
হয়েছে।
দেখে দেখি চালানটা দেখি তো।
তাহলে আপনি কি ইউনিয়নের কথায় চলছেন সেটাও বলে দিন আমাদের।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, নাম্বারটা কোন গাড়ির নাম্বার দেওয়া আছে? নাম্বারটা কোথায় দিয়েছে?
हम लोग का আছে তো
চালান দে,
এইটা এইটা
ও ড্রাইভারকে চালান নিয়ে আয়,
চালান দে,
95।
আমাদের চালান নিয়ে আয়, ড্রাইভারকে ধর,
চালানকে ছিড়বি কেন? চালান দে,
এই তো,
ড্রাইভারকে ধর, চালান নিয়ে আয়।
চালানকে ছিড়বি কেন?
তাহলে ঠিক আছে তো।
স্যার আমাদের চালানটা ছিঁড়ে দিয়েছে
এইটা ঠিক আছে, এই গাড়িটা ঠিক আছে, এনাকে আমরা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
স্যার, আমাদের চালানটা ছিঁড়ে দিয়েছে ইউনিয়নে।
ওটা ওটা ওনাদের সাথে
না কারবার কবি দেখুন, কারবার কবি ওদের কাছে, কারবার কবি দেখুন।
বেকার হয়ে যাবে, কারণ কবি এখন এই গাড়ির নামে
চালান দেখাচ্ছে, এই গাড়িটা ছেড়ে দেন।
সিরিয়াস পেশেন্ট।
এটাকে পর্যন্ত
তাহলে আমাদের তো এই করছেন না স্যার, এটা আপনি অন্যায়
আপনি জায়গাটা দেখুন, আমি আমারটাকে কার করুন,
এটাকে পর্যন্ত ছাড়ুন।
ওটা করছি, তাহলে আপনি কি এইভাবে মানুষকে মারবেন নাকি?
করছেন না। আমার মানুষ তো মরছে,
আরে আমার রোগীটা দেখবেন, চলুন।
আরে ওটাকে নিয়ে আসুন কোনো একটা ইয়ে,
যাবে না ওরা, ওইটাই তো আসল, ওইটাই তো আসল, যাবে না, ওইটাই তো আসল।
যাবে না, কারা যাবে না, ওইটাই তো সমস্যা। আমরা তো গন্ডগোল করছি না, আমরা তো পরিষ্কার ভাবে বলছি।
ওর গাড়ি দিক, গাড়ি দিক, গাড়ি দিচ্ছে না বলে তো কথা।
এখনো গাড়ি দিচ্ছে না কেন? কেন দিচ্ছে না?
গাড়ি দিক বা মানলাম এটাকে নিয়ে যাবে, ও গাড়ি দিক,
আমরা লোকালিটি বলে ধরা করে নিয়েছি, ওদের ধরে নিয়েছি। বাইরের লোকরা কত হ্যারাসমেন্ট হয় ভাবুন,
এখনো গাড়ি দিচ্ছে না কেন ওরা? কিসের জন্য দিচ্ছে না?
ও গাড়ি দিচ্ছে না কেন?
ভাবুন আপনি, বাইরের লোক কত হ্যারাসমেন্ট হয় ভাবুন।
গাড়ি দিক, গাড়ি দিচ্ছে না কেন? কেন গাড়ি দিবে না?
তা ওরা টিকিট কেটেছে গাড়িতে।
গাড়ি দিবে না ওইটা বলুন, ওইটা বলুন,
আমাদের চালানটা ছিঁড়লো কেন? না না, আমি বলছি আপনি প্রশাসনের
দারু হসপিটাল আছে
গাড়ি দিক।
তরফ থেকে আছেন, ওদের জিজ্ঞাসা করুন আমাদের চালানটা ছিঁড়লো কেন?
বলো।
আমাদের চালান ছিঁড়ে ফেলে দিয়েছে, চালান ছিঁড়বে
হ্যাঁ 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 বলো।
আসছেই না কেন?
কেন? আসছে না?
না অনেক অনেক আছে, আনন্দ আছে,
ওর সভাপতি কই?
আমরা জোরে কথা বললে
মিলন আছে, ডাক্তার আছে।
সভাপতি কই? ওর সভাপতি কই?
প্রশাসন বলবে প্রশাসনের উপরে কথা বলছে না।
ওর সভাপতি কই?
আমাদের চালানটা ছিঁড়লো কেন জবাব দাও।
রোগী অসুস্থ হয়ে পড়ছে,
কেন ছিড়বে? আমরা
আমি থেকে গেলেও থেকে যেতে পারি, আমি পরে কথা বলছি।
বাবু রোগী অসুস্থ হয়ে পড়ছে, গাড়ির আর মূল্য থাকবে না, এরকম করলে গাড়ির আর প্রয়োজন থাকবে না।
তোর ইউনিয়নের মেয়েটা বড় না রুগী একটা বাঁচানো?
আমার রোগী, আমারও রোগী এনে ভাবুন, আমার রোগীও মরুক,
একটু স্যার, একটু কিছু করুন, রোগীদের
আমার
আমার রোগীও
দেখুন, রোগীরা দেখুন,
রুগী আইসু থেকে কাকু, আমার রুগী আইসু থেকে বাইরে পড়ে আছে, দেখে আপনি দেখে
আইসু থেকে বের করে দেখবেন, চলুন। আপনাদের পা ধরছি, দেখবেন, চলুন। আইসিতে বের করে
এটা কি
অ্যাম্বুলেন্সের মধ্যে গুরুত্বপূর্ণ মানে অসুস্থ পেশেন্ট রয়েছে, তারপরেও এই ধরনের ঘটনা ঘটছে।
ও এমন খিল ঘাস দাঁড়িয়ে দূরের ইঞ্জেকশন দিতে হয়েছে বাধ্য করে। ডাক্তার তাড়াতাড়ি করছে আর এনে তার গাড়ি ছাড়ে।
আচ্ছা ইয়ে দিদি, আপনার পেশেন্ট কতক্ষণ রয়েছে এখানে?
এখানে প্রায়, হ্যাঁ, কত মিনিট আমি তো ঘড়ি ধরে নি, হ্যাঁ মানে 20-25 মিনিট হয়ে গেল।
তাহলে অ্যাম্বুলেন্সে আটকে আছে কি কারণে? আপনাদের কাছ মানে অ্যাম্বুলেন্সের জন্য কি দুজনের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে?
আমি ওটা বলতে পারি না, বাড়ির লোক তো সেখানে আছে, আমি তো বলতে পারি না। একজনের মানে টাকা দিয়েছে, তো দুজনের কাছে কেন নেওয়া হবে?
তো এখানে অসুস্থ পেশেন্ট রয়েছে, অপরদিকে ইউনিয়নের এই বিরুদ্ধে অপর পেশেন্ট পক্ষের দাবি হচ্ছে ওনারা ওনার যে চালান দিয়েছিলেন ওই চালানও ছেড়ে দিয়েছে এবং কোনো অল্টারনেটিভ গাড়িও দিচ্ছে না পেশেন্টের জন্য, যেটাকে নিয়ে বিতর্ক তৈরি হচ্ছে।
बंद कर एकदम। हाँ भाई, पूरा बंद करो।
কি আবার বলো?
बिल का क्या हुआ? बिल का क्या हुआ?
चालान काट के हम वहाँ टेबिल में এবার তুই টেবিল
আমার হাতে দাওনি তুমি। আমার হাতে দাওনি তুমি।
আরে তুমি দাঁড়িয়ে আছো, তুমি যদি না নিবে তার তাই আমি না না, আমি কি করবো বলো?
তুমি হাতে দাও।
তোমার পিছন পিছন বিল নিয়ে ছুটবো?
কেটে দাওনি তুমি।
আমার কার্বনের
আমার যে পেশেন্ট যাবে আপনার সঙ্গে কথা হয়েছিল, ওটা তো কনফার্ম।
আমি কি বললাম?
আমার পেশেন্ট যে আপনার গাড়িতে যাবে এটা কথা হয়েছিল আপনার সঙ্গে, রিসিভ করা হয়েছিল, এটা কনফার্ম।
ফোন করে তো লোকের সঙ্গে গাড়ির কথা বলে নিয়েছে।
আরে সেটা পরে, আমি কোনো কথা বলিনি।
আমি বলে দেই, সে আমাকে ডাইরেক্ট এসে বললো,
তুমি তো
আমি বলছি
আমার আনোয়ার আমার জামাই হয়, বলে দেই।
আমার রোগীর ব্যাপার বলো।
আরে আমি বলছি তোমারই রোগী, তোমারই লোক কল করছে।
আরে ওর সঙ্গে কোনো কথা হয়নি।
আমি ওই লোকটা কার?
আমার কথা না,
ওই লোকটা কার আগে বলো, তারপর আমি।
আমার পরিচিতি হতে পারে।
ওই বাজি রেট টেটও করে নিয়েছে, জিজ্ঞাসা করো গাড়ির সঙ্গে রেট হয়েছে কিনা।
কোনো রেট হয়নি, রেট জিজ্ঞাসা করা হয়েছে।
রেট বলেছে, আমাকে 8,000 টাকা রেট
আমি সভাপতিকে বলে এলাম। না, সভাপতিকে বলে সব এলাম এক্ষুনি।
আবার তোমাকে ফোন করছিল না যে পেশেন্ট এখন বার করবে না, আধ ঘন্টা পরে বার করবে?
কেন?
হ্যাঁ,
ও আমি স্লিপ কেটেছি, আমি পেশেন্ট বের করবো না।
বললো কি বলো?
আমি স্লিপ কেটেছি, আমি পেশেন্ট বের করবো না।
আরে সে না বলেছে কি কারণে?
তোর না, তুই কব, তুই বল, আমার ড্রাইভারি ব্যবসা ঠিক রাখতে হবে, এই জন্য আমি এই কথা মিথ্যা কথা বলছি।
না বলেছে।
তুই তাহলে বল।
কথা বললাম?
না না না, ও কথা না, ও কথা না।
তাহলে তোর হাতে স্লিপ দিয়েছে তো।
না না, মিথ্যা কথা কি বললাম? কই স্লিপ আমি স্লিপ কেটে ওকে স্লিপ
স্লিপ কেটেছে তো। বাস, এইটা
তুমি চুপ করো।
রেখে আমি বললাম, গাড়ি লাগা।
তুমি টেবিলে পরে রেখেছো, হয়তো আমার হাতে দাওনি।
এর সঙ্গে আগে কি কথা হয়েছিল ওইটা বলো তো।
স্লিপ তো কাটা হুয়া থা।
ও টাকা বলে কাটা হুয়া।
কার্বন কপি, কার্বন কপি,
কার্বনটা চলো দেখো। কার্বনটা চলো, চলো চলো, কার্বন
কার্বন কপি।
না না, গাড়ি ওখানে ইউনিয়নে গেছিলাম, বলছে বিল ছিঁড়ে ফেলে দিয়েছি, ছিঁড়ে ফেলে দিয়েছি। 2 ঘন্টা 3 ঘন্টা হতে যায়।
দারো হসপিটালের মাতৃমা।
ইয়ে হয়নি।
কার্বন কপি চালাচ্ছে, ট্যাঙ্ক নিয়ে
আরে না ও ভাই, একটু দাঁড়াও দাদা। ঠিক আছে, ধরো তাকে তুমি দৌনি, তুমি গাড়িটা কেন তুমি আটকালে বলো?
ড্রাইভারকে দিয়েছি। গাড়ি তো এর নিব, গাড়ি এর কাছ থেকে নিব।
ये आटकालो गाड़ी
গাড়ি স্লিপে কেটেছে, এর হাতে স্লিপ ধরা হয়েছে, এ আবার টেবিলে রেখে দিয়েছে।
হ্যাঁ, বাস তুমি কেন টেবিলে রাখবে বলো?
কথা বুঝুন, টেবিলে রাখবে কেন বলো? তুমি কেন তুমি টেবিলে রাখবে কেন?
তুমি যে টেবিল মে কাই के तुम रखोगे?
হ্যাঁ ঠিক,
হ্যাঁ
हम लोग का बिल तब तक हाथ में दिया हुआ नहीं जब तक पेमेंट नहीं हुए।
हाँ तो पेमेंट बिल बिल लेने से तो पेमेंट देंगे।
क्या बात हो गयो? बात पूरा बात एमाती हम जितना द्वितीय बार बात हुई जो दादा हमरा गाड़ी होगा नहीं, हमरा ऐसी
जी हाँ बोलो।
अरे तुम तो शिकायत है, तो बिल काटा
असुविधा होगी है।
नहीं हम
हुआ है।
हाँ, हम तो कहते अभी भी।
ताहले उसका बात क्या बात कर ले?
अरे नहीं, उसका रोगी नहीं पकड़ा,
अरे बिल तो काटा हुआ, हम अभी भी कहते हैं।
ताहले कार्बन कॉपी तो है उसका बिल का, क्या बात
तुम्हारा रोगी आएगा, तुम्हारा रोगी आएगा, तुम बोलो,
गाड़ी बाहर गाड़ी बाहर से रेडी कर,
अभी
तुम्हारा रोगी आएगा, तुम बोलो।
तुम्हारा गाड़ी क्या यूनियन का गाड़ी
गाड़ी बाहर से रेडी कर।
हाँ,
अभी ओमनी को रेडी करके वहाँ भागता है, ओमनी रेडी करके है
फोन कर करके थक जाते हैं,
तो कहाँ के
मजाक रखते
तखन आती नहीं।
अभी तक आई नहीं, कहाँ के तुम स्लिप नहीं।
हम क्या कहे, अभी तक आती नहीं। हमरा करना क्या है, हमरा यूनियन का सेक्रेटरी को आधा घंटा आगे फोन करे जो ऐसी गाड़ी लेके
एक तो मिनट,
आते ही नहीं का है
प्रॉब्लम हो गया तुम आओ, कोई आती नहीं।
तुम अभी तक काय के दिया नहीं यहाँ पर स्लिप तो।
और कोई है ही नहीं कोई
मतलब हम क्या करा
एक मिनट सुनो, एक मिनट
सेक्रेटरी आया नहीं।
हम क्या, हमरा हाथ में क्या है?
ओ चाचा बोलो नहीं, कोई बोलेगा नहीं, कुछ नहीं, ठीक है।
কে আটকাচ্ছে? কে আটকাচ্ছে? পেশেন্ট কে আটকাচ্ছে?
এই স্যার গাড়ি ছাড়বে না।
হ্যাঁ, কি কারণে?
স্যার আমরা পেশেন্ট আটকাইনি, আমাদের কথা শুনুন।
আপনার কি অধিকার আছে বলুন, আপনার কি জন্য আটকে রেখেছেন?
আরে স্যার আমাদের তো স্লিপ প্রথমে করেছে, আমাদের পেশেন্ট নিয়ে যাবে, স্লিপ কেটেছে এরা, এই গাড়িটা আমাদের পেশেন্ট নিয়ে যাবে, স্লিপ কেটেছে।
হ্যাঁ, হ্যাঁ ঠিক আছে।
কাটার পরে আমরা রুগী আইসিইউ থেকে বের করে নিয়েছি।
আচ্ছা,
বের করার পরে এক ঘন্টা খানেক এই যাচ্ছে এই যাচ্ছে করছে।
হুম
হঠাৎ দেখি আমরা ওদিক থেকে এদিক, এদিক থেকে ওদিক, তারপরে এই গাড়িটা অন্য পেশেন্ট তুলে নিয়ে বসে আছে। আমরা কিরকম ভাই কিরকম করলি?
হুম
আমাদের স্লিপ কেটে নিয়ে, স্লিপ হাতে দিল না, কেটে নিল স্লিপ। তো বলছে টাকা দাও। আমরা টাকা দিব না, আমরা রুগী আইসিইউ থেকে বের করে নিলাম, এক ঘন্টা হয়ে গেল, টাকা দিব না।
হুম
তারপরে আমরা তাহলে আমাদের গাড়ি দেয়, আমাদের গাড়িও দেয়নি, 1.5 ঘন্টা হয়ে গেল।
পেশেন্ট কার?
পেশেন্ট আমাদের, আমার ভাই,
আচ্ছা, আজকে আটকাচ্ছে কে? কি কারণে আটকাচ্ছে?
এদের গাড়ি দিতে বলুন, 1.5 ঘন্টা এখনো আমাদের অ্যাম্বুলেন্স দেয় না।
পেশেন্টটা পেশেন্টটা আমার, পেশেন্টটা আমাদের।
আচ্ছা,
এ পেশেন্টটা উনাদের, এ পেশেন্টটা উনাদের,
এই কিন্তু স্লিপটা মোটামুটি
উঠে নিয়েছে এমার্জেন্সি পেশেন্ট।
এ পেশেন্টটা উনাদের।
ভাই বলে এবার চাচা চুপ, এবার কাইকেল স্লিপটা দিচ্ছেন।
হ্যাঁ, স্লিপটা কেটে নেওয়ার পরে আমি এবার বললাম, তুই যখন এই গাড়িটা এখানে লাগিয়ে দিয়েছিস, আমাদের তো একটা গাড়ি দিবি, আমাদের একটা গাড়ি 1 ঘন্টা 1.5 ঘন্টা ফেলে রেখেছিস।
আচ্ছা ভাই, আগে রোগী ছাড়ো, রোগী ছাড়ো, তারপর
স্যার আমাদের রুগীটা দেখুন, স্যার আমাদের রুগীটা দেখুন, আমাদের তার রুগীটা বলবেন কি?
ছাড়ো এবার, ছাড়ো ছাড়ো, আমাদের রোগী মরুক নাকি? হ্যাঁ ছাড়ো ছাড়ো এবার, হ্যাঁ ছাড়ো।
আমাদের রুগী দেখুন স্যার, আমাদেরটাও দেখুন, আমাদের না এই এদের আপনারা এই অ্যাম্বুলেন্স দিতে বলুন, এদের অ্যাম্বুলেন্স
গাড়ি অ্যারেঞ্জ করুন।
এরা তো ইউনিয়ন থেকে দিচ্ছে না অ্যাম্বুলেন্স, এখন অব্দি দেয়নি, এখন অব্দি দেয়নি।
ইউনিয়নে দিচ্ছে না তো, আমাদেরকে দিচ্ছে না গাড়ি। এইটা আমাদের অনুরোধ।
করেছিলাম স্যার, আমরা
আমরা কি টাকা দিব না? আমরা কি টাকা দিব না?
আমরা করেছি,
এ করেছে।
আমাদের গাড়ি আছে না কোনো।
ওরা ইউনিয়নবাদী করবে, আমাদের ভুল।
আমাদের রুগী সিরিয়াস আছে।
কোনো গাড়ির কথা ছিল না, গাড়ি রেখেছে কেন এখন?
ওইটা বের করে আমরা বাইরে থেকে গাড়ি রেখেছিলাম, আমরা বাইরে থেকে গাড়ি রেখেছিলাম, ওরা ঢুকতে দিল না।
আচ্ছা স্যার, এক মিনিট রুকো।
দিবে না, কি করবো?
স্যার বলুন তো, একটা গরিব লোক, তুমি যদি বলে ঠিক আছে, আমাদের আমরা ধরো 5,000 দিতে পারবো না, অন্য গাড়িটা নিয়ে আসতে পারবো না।
এ স্লিপটা দেখাও তো, স্লিপটা দেখাও তো স্যার।
বলো এবার।
এরপরে নিয়ম, আপনাদের নিয়ম কি আছে? কি সিস্টেমে গাড়ি পাওয়া যায়? তা এখানে কে দেয় অর্ডারটা, কে দেয়? হসপিটাল থেকে?
আপনি স্যার না না
ওই ইউনিয়নের কি করছে?
আইসি রুমের যে রুগীটা আগে আসছে সেই গাড়ি
এই গাড়ি দেখুন স্যার, আমাদের চালান ছেড়ে দিয়েছে।
স্লিপ কে করেছে?
রুগীটা মরে যাবে।
আমরা স্লিপ করেছিলাম। আমরা যখন বললাম যে তুই এই গাড়িটা এখানে লাগিয়েছিস কেন, আমাদের চালান ছিঁড়ে ফেলে দিয়েছে।
পরে কথা বলছি।
এবার বলুন, আমরা এমনিতে ক্ষোভ করছি, আমরা এমনিতে কেন ক্ষোভ করবো? সেও তো একটা রোগী, সেও তো আমার পেশেন্টে দেখবেন, চলুন আমার পেশেন্টের একটা গাড়ি দিতে বলুন, ওর সভাপতিকে বলুন আমাদের পেশেন্টের গাড়ি।
ওকে বলো।
কটক যাওয়ার কথা, যেটা কটক যাওয়ার কথা, এটা এর জন্য দাঁড়িয়েছে গাড়িটা। ওর পেশেন্টের এই গাড়ি, এটা তমলুক নিয়ে যাচ্ছে আবার।
লোক এখন আর আমি যাবো কটক, ওখানে 1-1.5 ঘন্টা ওয়েট করতে ইমার্জেন্সি।
1.5 ঘন্টা আগে
সভাপতিও এখানে আসেনি।
ইউনিয়ন থেকে এখনো কোনো গাড়ি দেয়নি, এতগুলো অ্যাম্বুলেন্স।
এই ড্রাইভারকে
স্যার, ওরা যে গাড়িটা আটকাচ্ছে, ওরা তো এই গাড়ি স্লিপ কাটেনি।
স্লিপ কেটেছি, নাহলে
স্লিপটা কই দেখাও, স্লিপটা দেখাও তো।
স্লিপ কেটে যেতে। এই যখন আমরা যখন এসে বললাম তুই আমাদের স্লিপ করেছিস, আবার এখানে
স্লিপ কেটেছি আমরা, আমাদেরকে রোগী এখন
আসছে না, এক ঘন্টায় আসছে না।
স্লিপটা লাও, স্লিপটা লাও। এই বাবু, স্লিপটা লাও, স্লিপটা লাও।
আমাদের গাড়ি দিন।
গাড়িটা একটু
স্লিপটা দেখো দাদা, স্লিপটা
কটক যাবে তো।
আমাদের গাড়ি দিতে বলুন।
ইউনিয়নের কে
আমরা অন্য কোনো আপত্তি নেই, গাড়ি দিক, আমরা তো গাড়ি দিক, আমাদের কোনো
ইউনিয়নের কে আছে ওদের ডাকুন।
এবার বাইরের গাড়িও ঢুকতে দেবে না।
ডাকছেন না, এ গাড়ি ছেড়ে দিচ্ছেন, আমার রুগী মরবে, ফাসলা হওয়ার পরে যাবে। ওদের ইউনিয়ন
স্লিপ কাটা সত্ত্বেও, এই গাড়িটা স্লিপ কাটা সত্ত্বেও
আরে চালাকি করকে ছেড়ে দিতে তিনি।
ড্রাইভারকে স্যার জিজ্ঞেস করে নাও।
ওরা ছেড়ে দিয়েছে।
এবার ড্রাইভারকে জিজ্ঞেস করুন স্লিপ করেছে কিনা।
ড্রাইভারকে জিজ্ঞেস করে নিন আমাদের সঙ্গে কথা
এই ড্রাইভার স্লিপ করেছে কিনা আপনি জিজ্ঞেস করুন।
তোমরা তো আর একটা গাড়ি ঠিক করে
আপনি স্যার ড্রাইভারকে জিজ্ঞেস করে নিন, আমার সঙ্গে কথা বলেছিল।
আচ্ছা, ইউনিয়ন যখন আসে তারা তো গাড়ি দিচ্ছে না নি, তাহলে ইউনিয়ন রেখেছে কেন এখানে?
না। এইটা তো বলছি, হ্যাঁ, ইউনিয়নকে কে বলুন, এটা ইউনিয়নের সমস্যা। किसी की बेटी है कि सबकी है বাবু, ঠিক আছে, সবাই তুমি কটকটা প্রথম ছাড়ো, সবার মা সবার আছে।
গাড়ি কটা ব্যবস্থা হয়েছে?
দুটো।
দুটো।
দুটো তো গাড়ি, একটা কটক।
কোনো একটা সমস্যা হয়েছে
গাড়ি যাবে, এটা যাবে তমলুকের কথায়, আমাদের গাড়ি যাবে কটক।
হ্যাঁ, দুটো গাড়ি তো।
আমরা এই গাড়িটাকে বুক করেছি, রিসিভ করে নিয়েছি, ড্রাইভারকে জিজ্ঞেস করতে পারে।
আরে আপনারা অন্য গাড়ি হলেও কি যাবেন না? নি অন্য গাড়ি হলেও যাবেন না?
নিজেদের লোক
যাবো না কেন? গাড়ি তো এখন অব্দি দেয়নি।
দেয়নি তো। বাহ, এবার গাড়ি তো এখানে পড়ে আছে স্যার, এগুলো তো ব্যবস্থা করুন না।
স্যার দুটো এসেছিলেন, স্যারকেও বলেছি আধ ঘন্টা 1 ঘন্টা হয়ে গেছে, তারও এখনো অব্দি কোনো ইনফরমেশন নেই।
তাহলে আর একটা
ওনারাও কি আমাদের ইউনিয়নের সঙ্গে কোনো কথা বলেননি না কি ব্যাপার?
আর না হলে আজ আজ থেকে হসপিটাল তো ইউনিয়ন বন্ধ থাকবে, ইউনিয়ন বন্ধ থাকবে।
না ইউনিয়নের সিদ্ধান্ত বাইরের লোক এসে কত হ্যারাসমেন্ট হয় আজকে, এইটা না হাজার হাজার লোক হ্যারাসমেন্ট হয়।
তাহলে আপনারা একটা দিন,
আপনি একটা গাড়ি ইমিডিয়েট একটা ব্যবস্থা করুন, যেটা কটক যাবে গাড়ি, আপনি ইমিডিয়েট একটা ব্যবস্থা করুন।
হ্যাঁ, ড্রাইভার আবার কতবার ফোন করলো, এখন অব্দি গাড়ি পাঠাই।
তমলুকের গাড়ি যায়নি, তমলুকের রোগীর অবস্থা পড়ে আছে, রোগী গাড়িতে বসে আছে। আপনি আর একটা গাড়ি এ করুন, আমাকে বলুন কতক্ষণ লাগবে, বলুন কতক্ষণ লাগবে বলুন, আমি তাহলে
ড্রাইভারকে এসি চালাতে বলো।
আপনার গাড়িতে কতক্ষণ টাইম লাগবে বলুন, তাহলে আমি 10 মিনিট টাইম দিচ্ছি আপনাকে, আপনি 10 মিনিটের মধ্যে গাড়ি দেন, গাড়ি দেন, পেশেন্ট যাবে যেটা কটক যেটা কটক যাবে সেটা আপনি এখন
কটক যাবে,
আরে গাড়ি আদৌ দেয়নি।
আপনি যেভাবে বলছেন এটা ছাড়েন।
ছাড়েন না,
আমরা খুঁজছি তো, আমার পেশেন্ট দেখুন,
আরে বাইরে গিয়ে আমরা আছি, গাড়ি ব্যবস্থা করে দিয়ে যাবো, এত ব্যস্ত হচ্ছে কেন?
ব্যবস্থা করার জন্য তো স্যার এসছে, তো একটু টাইমটা তো দাও, ওনারা তো ঠিক করছে।
আমার রোগী মরে যাবে, আইসিইউ থেকে বের করে রেখে দিয়েছি।
দুটোই মরুক, দুটোই মরুক না,
আপনি ওদিকে চলুন।
আপনার ফাইনাল করা উচিত ছিল,
ফাইনাল করে নিয়েছি তো।
আপনার লেট হয়ে গেছে, আপনি কাগজ হাতে নেননি কেন?
আরে আস্তে,
ওরা তো ঠিক করছে, এখানে তো এত লোক আছে, সবাই আটকে রেখে লাভটা কি হবে? ঝামেলা কমবে।
চিৎকার করলে হবে না।
ইউনিয়ন বাড়িটা বন্ধ করুন তো স্যার।
আরে ওইটাই তো বলতে চাইছি, এখানে ইউনিয়ন বন্ধ হয়ে গেলে সব ঠিক হবে, যে যার মতো অ্যাম্বুলেন্স আনবে।
হ্যাঁ,
এখানে ইউনিয়ন দাদা হয়ে গেছে,
আমরা তো বাইরে থেকে ডেকেছিলাম।
এরা নিজের সম্পত্তি ভাবে, বাইরের গাড়ি ঢুকতে যায় না।
আগে আছে,
এক কাজ করুন, আপনার গাড়ি আছে, গাড়ি আছে,
প্রাইভেট সম্পত্তি তো
আমরা গাড়ি
গাড়ি আছে,
আমরা আনতে বলেছি।
বলুন, বলুন, নিয়ে এসো, বলুন।
এরা প্রাইভেট সম্পত্তি পাবে, এরা বাইরে থেকে গাড়ি ঢুকতে দেয় না।
এটা
প্রাইভেট তো।
দাদা, কি?
না না, এটা তো প্রাইভেট সম্পত্তি হবে, এরা বাইরে থেকে গাড়ি ঢুকতে দিবে না, নিজেরা গাড়িও দিবে না, এরা প্রাইভেট সম্পত্তি পাবে না।
মানে কি এখানে সমস্যাটা কি দারুয়াতে?
একটা পেশেন্টের জন্য আরেকটা পেশেন্ট এরা আটকে রেখেছে। এবার এই গাড়ি নিয়ে সমস্যা, গাড়ি নিয়ে সমস্যা বলতে এরা স্লিপের নিয়ে একটা কি হয়েছে, প্রথমে একটা গাড়ি কেটেছে স্লিপ, তারপরে আবার কি বলছে যে এই গাড়িটা যে গাড়িটা স্লিপ কেটেছিল সে গাড়িটা চেঞ্জ হয়ে আরেকটা গাড়ি, পয়সা নিয়ে গন্ডগোল হয়েছে, কত কি রেট কি কি দিবে, তারপর গাড়ি তারা দিচ্ছে না, তা দিচ্ছে না বলে আরেকটা গাড়ি কি এই ইউনিয়নের সমস্যাটা করছে তো ইউনিয়ন, পাবলিক আজকে মরছে এই ইউনিয়নের জন্য।
দারুয়াতে তো ইউনিয়ন রয়েছে, তাহলে এতগুলো গাড়ি
একটা বাইরে থেকে গাড়ি ঢুকলে ওরা ঢুকতে দিবে না, বেরোতে গেলে ওদের সব পারমিশন নিতে হবে।
আপনি কি রুগী দেখাতে এসেছেন এখানে?
হ্যাঁ, আমি রুগী দেখাতে এসেছি।
আচ্ছা, অ্যাম্বুলেন্সে কি অতিরিক্ত ভাড়া নেওয়া হয় এখানে? বেশি টাকা নেওয়া হয়?
হ্যাঁ, এরকম পরিস্থিতি, যেটা চাইবে সেটা দিতে হবে, না দিলে ঢুকতে দিবে না, বদমাশি বুদ্ধি দেবে, পাবলিক হ্যারাসমেন্ট হচ্ছে তো।
হসপিটাল কর্তৃপক্ষ কি ব্যবস্থা নিচ্ছে না?
কোনো কিছু নিচ্ছে না, এটা দীর্ঘদিন ধরে চলছে। এটা ওরা কমিশন সিস্টেম মনে হয় ভিতরের দিকে আছে, সেই জন্য এরকম হচ্ছে এটা।
আপনার নাম?
আমার নাম রঞ্জিত কামিলা।
বাড়ি কোথায় আপনার?
ডিবিরকুল।
এখানে আলোচনা হয়েছে, স্যার আছে, এখনই আমরা পার্সোনাল একটা গাড়ি লেগে কটক পাঠিয়ে দিচ্ছি রোগীকে, ঠিক আছে? স্যার ও আছে, ইঞ্জিন এখানে নেই, ইঞ্জিনের ব্যবস্থা স্যার নেবেন বলেছেন। এখন আমরা তমলুক একটা গাড়ি পাঠিয়ে দিচ্ছি, আর একটা পার্সোনাল আমরা গাড়ি নিয়ে আসছি।
এখানে ইউনিয়নটা কি, ইউনিয়নগুলো কি কি সমস্যা করে মূলত?
অন্য ইউনিয়ন এখানকার গাড়ি 1000 টাকাতে 2000 টাকা দিলে গাড়ি যাবে, না তো যাবে না। একটা ধরো গরিব লোক ধরো খেটে খাচ্ছে, ধরো 200 টাকা ভাড়া, সেখানে তুমি যদি 500 টাকা দিতে চায় কি করে দিবে? ধরো অন্য জায়গা থেকে আমরা কি গাড়ি নিয়ে আসতে পারবো না? এখানে বলবে কি এখানে কোনো গাড়ি ঢুকবে না, কিসের জন্য ঢুকবে না?
হসপিটাল কর্তৃপক্ষ কি ব্যবস্থা নিচ্ছে না?
না, কোনো নিচ্ছে না তো, এখন পর্যন্ত তো নিচ্ছে না তো।
আজকে মূলত সমস্যাটা কি হয়েছে?
আজকে মূলত সমস্যা দুটো রোগী ছিল, একটা তমলুক যাবে, আইসি রুম থেকে একটা কটকেও যাবে। তো আমরা অ্যাম্বুলেন্স ঠিক করেছি। ইউনিয়ন এসে বললো কি এখানে গাড়ি তোমরা বাইরে গাড়ি ঢুকাতে পারবে না। এটা কিসের জন্য?
ও, তার বাইরের গাড়ি যদি নাও ঢোকে তাহলে ইউনিয়ন কি গাড়ি দিল না কি কারণে?
এখনো তো দিচ্ছে না তো, ইউনিয়নকে ফোনে করলে ফোনেও তুলছে না। পুলিশ প্রশাসন এসেছেন, এখনো স্যারও আছেন, বললে কি তোমরা গাড়ি ঢুকাও, আমরা একটু আইন ব্যবস্থা নিচ্ছি।
আজকে হয়তো পুলিশ এলো, গাড়ি ঢুকে গেল, আর অন্যদিন কি অন্য গাড়ি ঢুকতে পারবে?
এবার না, এবার ইউনিয়নের এখানে ও দাদাও আছে,
এখানে কি ইউনিয়ন কি থাকলে পাবলিকের উপকার হচ্ছে না ক্ষতি হচ্ছে?
না, ক্ষতি হচ্ছে তো। কেননা গাড়ি 1 টাকাতে তুমি 3 টাকা দিতে চাও, তো আমরা কি করে দিব?
এবং সময় অ্যাম্বুলেন্স পাওয়া যাচ্ছে না।
না, সময় পেলে তো তুমি 2 টাকার জায়গায় 4 টাকা চাইছো।
হ্যাঁ, তাহলে আমরা ধরো যেখানে 2 টাকা পাবো আমরা নিয়ে আসবো। এখানে আমরা ইউনিয়নকে আমরা চিনি না, ঠিক আছে? হাসপাতাল আছে, সবাই নিয়ে গাড়ি নিয়ে আসবে, ঠিক আছে? সরকারি একটা হাসপাতাল আছে, বুঝতে পেরেছো? আমরা কেন তোমাদেরকে 500 টাকা, 200 টাকাতে 500 টাকা দিতে যাব? দিদি, আমরা একটা গাড়ি ঢুকে দেবে, বলবে কি এখানে গাড়ি দাঁড়াও। কিসের জন্য দাঁড়াবো? হ্যাঁ, আমরা খাটাবার গরিবের ছেলে, হ্যাঁ, 500, 600 টাকা, 1000 টাকা কি করে দিব আমরা? হ্যাঁ?
দাদা, আপনার নাম?
আমার নাম শেখ কোরেশ, বাড়ি মিরগোদা, সন্তোষপুর, দক্ষিণ বাদিয়া।
যারা দূর দূরান্ত থেকে এখানে দারু হসপিটালে পেশেন্ট নিয়ে আসছে, তাদের যেটা অভিযোগ যে এখানে অ্যাম্বুলেন্স পরিষেবা যারা দেয় সেই ইউনিয়নের পক্ষ থেকে যারা বেশি টাকা দেয় তাদেরকে অ্যাম্বুলেন্স দেওয়া হয়, নাহলে দেওয়া হয় না। অন্যদিকে আবার বাইরের থেকে অ্যাম্বুলেন্স নিয়ে এলেও এখানে ঢুকতে দেওয়া হয় না। হসপিটাল কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নিচ্ছে না, এমনটাই অভিযোগ। এখানে যারা উপস্থিত রয়েছে, যে সমস্ত রোগীর পরিবার, আত্মীয় স্বজন যারা রয়েছে, তারা কিন্তু এই ধরনের অভিযোগ করছে। এই অভিযোগে হসপিটাল চত্বরে কার্যত উত্তেজনা বাড়ে এবং এখানে প্রশাসনের পক্ষ থেকে উপস্থিত হয় কাঁথি থানার পুলিশ। বর্তমান পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে।
এখানে থেকে 40 কিলোমিটার, বুঝতে পেরেছো?
তবে
ভাড়া কি কত নিচ্ছে? 1200 টাকা। কি 40 কিলোমিটার কি 1200 টাকা হয় গরিবের জন্য? তাহলে কিসের জন্য অ্যাম্বুলেন্সটা আছে? তাহলে আমরা একটা কার করে নিব।
অ্যাম্বুলেন্স ব্যবসা নামে নাকি লুট চালাচ্ছে এরা।
কি চালাচ্ছে তারা জানে। বলে 1200 টাকা নিবো এখান থেকে মীরগোদা দক্ষিণ বাদিয়া। হ্যাঁ, বলে এখান থেকে 40 কিলোমিটার, বলছে 1200 টাকা নিবো, 1300 টাকা নিবো। কে বলছে দিদি রাত হয়ে যাবে, বলে 1500 টাকা কম যাবো না। তাহলে কি কথা? হ্যাঁ? তা আমরা অত দূর থেকে কাঁথি দারু আসছি মানে কি আমরা তো ভাই গরিব লোক, কিসের জন্য এসছি? কারণ আমাদের সেখান থেকে গাড়ি ভাড়া নিচ্ছে 700 থেকে 800 টাকা। তোমরা এখানে গাড়ি নিয়ে যাবে বলে 1200 নিবো, 1500 টাকা নিবো, কিসের জন্য নিবে?
চলে যাও তুমি।
আচ্ছা।
গাড়ি আসবে না দেরি হয়ে যাবে? কত দেরি হবে বলছে?